Good morning বাইডি বন্ডিরা, welcome back bagerhaterbaghinivlogs। তোমরা সকল কিরাম আছো বাইডি বন্ডিরা? আশা করি সকলে ভালো আছো। আমি তোমাকে দিদি ভালো আছি। আমি আজকে আবারই তোমাদের সঙ্গে নতুন আর একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি ব্লগটা তোমাকে ভালো লাগবে। আমি হচ্ছে চেন্নাই থেকে আজকে কলকাতা চলে যাচ্ছি। সেই ব্লগটা হচ্ছে চেন্নাই থেকে কলকাতা যাওয়ার যে ব্লগ ট্যুর, সেই ট্যুরটা তোমাদের সাথে শেয়ার করতেছি। তোমরা চেন্নাই যদি চিকিৎসা করার জন্য কেউ যাও, তাহলে তোমরা যেখানেই থাকো না কেন, কম টাকার ভাড়া হোক বেশি টাকার ভাড়া হোক, যেরকমই রুম হোক আর যে প্রান্তেই হোক, সবখানেই তোমরা এয়ারের টিকিট, ট্রেনের টিকিট, সব টিকিটই সব জায়গায় ওইখানে সব জায়গায়ই কেটে দেয় তারা, ওইখানেই অফিস থাকে। মানে সেই হোটেলে হোক, বাসা হোক, যেখানে হোক, থাকার জায়গা যেগুলো থাকে ওই সাথে সাথেই ওই টিকিট কাটার অফিস রুম ওগো ওইখানে থাকে, ওগো বললেই ওরা টিকিট কেটে দেয়। তাই এয়ারের টিকিট আমাকে ওইখান থেকেই, আমরা যেখানে ছিলাম ওই হোটেলে, ওই হোটেল থেকেই আমরা কেটে নিছি। ভাবলাম যে যেহেতু আমার অপারেশন লাগবে না, কিছুটা সময় হাতে নিয়ে আসছিলাম আমরা অপারেশনের জন্য, কিছুটা টাইম নিয়ে আসছিলাম, হয়তো অপারেশন লাগলে পরে টাইমটা লাগবে, যেহেতু আমাকে লাগলো না, ওই জন্যই আমরা চলে আসছি কলকাতা যাওয়ার উদ্দেশ্যে চেন্নাই এয়ারপোর্টে। আমরা যেখানে ছিলাম চেন্নাই মানে হোটেলে, ওই হোটেল থেকে এয়ারপোর্ট এক দেড় ঘন্টার রাস্তা আর কি, এক ঘন্টার রাস্তা, দেড় ঘন্টা হবে না আনু মানে আর কি আমি অনুমান করে বলতেছি যে এক ঘন্টার রাস্তা হবে হয়তো। আমাদের কাছ থেকে সাতাশশো টাকা ভাড়া নিচ্ছে চেন্নাই হসপিটাল, যেখানে আমরা অ্যাপোলো হসপিটালের পাশে ছিলাম, ওই অ্যাপোলো হসপিটাল থেকে চেন্নাই এয়ারপোর্ট পর্যন্ত প্রাইভেট কারে আমাকে সাতাশশো টাকা ভাড়া নিছে ইন্ডিয়ান টাকা। আমরা ভোর ভোর সময় ছয়টার সময় রওনা দিয়ে চলে আসছি চেন্নাই এয়ারপোর্টে।
সাতাশশো টাকা।
চেন্নাই এয়ারপোর্টের এখানে কিন্তু ভাগ ভাগ করা আছে, আন্তর্জাতিক যাত্রী যারা তাদের এরিয়া আলাদা, আর এই Chennai to Indian, Chennai to Kolkata আর কি, চেন্নাই টু কলকাতা যে কর্নারটা, এটা হচ্ছে সেই এরিয়াটা। কারণ আমরা এখন আছি চেন্নাই থেকে কলকাতা যাওয়া আসা করবে যে যাত্রীর এরিয়াটা, সেই এরিয়ার এয়ারপোর্টের ভাগ করা এরিয়াতে আছি আমরা। কিন্তু আন্তর্জাতিক যে এরিয়াটা, সেই এরিয়াটা ভারী সুন্দর। আন্তর্জাতিক এরিয়া হচ্ছে বাংলাদেশ থেকে যখন চেন্নাইতে ঢুকলাম সেইখানে নামছি, আবার চেন্নাই থেকে যখন বাংলাদেশে গেছি তখনও সেই আন্তর্জাতিক এরিয়ায় ঢুকেছি। সেই এরিয়াটা আরও সুন্দর সাজানো, আরও বিশাল পরিসরে খুব সুন্দর করে নানা রকম মূর্তি দিয়ে নানা রকমভাবে সাজানো। আর যে কলকাতা যাচ্ছি যে এরিয়াটা, যে কর্নারটা, এই জায়গা তো বিশাল বড় এয়ারপোর্ট, এক এক সাইড এক এক পাশ করে আর কি এরিয়া ভাগ করা করা। আমি সেই এরিয়াতে, যে এরিয়া থেকে কলকাতা চেন্নাই টু কলকাতা যে এরিয়ায় যাতায়াত করবে যাত্রীরা, নানা রকমের বড় বড় করে হাতে আর্ট করা নানান রকমের ছবি দেখতে পাচ্ছি। তাই চারিদিকটা তোমাকে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। আমাকে প্লেন ছিল হচ্ছে সাড়ে নয়টায়, আমরা ভোর ছয়টায় বাসা থেকে বেরোয় আসছি। ভোর ছয়টা মানে একটু আগে আগে বেরোনো হয়েছে, কারণ হচ্ছে বাইরের যাত্রী যারা, কারণ আমরা তো বাইরের যাত্রী, কলকাতার ভিতরের না, তাদের চেক, নানান রকমের কাগজপত্র, নানান রকমের কিছু সব কিছু বেশি বেশি থাকে। ওই বেশি বেশি চেক টেক করার জন্য অনেকটা টাইম লাগে। অনেক সময় দেখা যায় যে ব্যাগে যদি বেশি ওজন হয়ে যায় তা কমানো লাগে, তারপরে হচ্ছে কাগজপত্র বাড়তি বাড়তি কোনো কিছু দেখার দরকার পড়ে যায় তাদের, এরকম নানা ধরনের কারণের জন্য দুই তিন ঘন্টা আগে আর কি সবসময় যাই ভালো। আমাকে প্লেন চলে আসছে এয়ার ইন্ডিয়া, আমাকে টিকিট কাটা হয়েছে হচ্ছে এয়ার ইন্ডিয়ায়। ওই চেন্নাই থেকে কলকাতা পর্যন্ত এয়ার ইন্ডিয়ায় আমাকে দুইজনের মাত্র সতেরো হাজার টাকা লাগছে টিকিট কাটতে। তার কারণ হচ্ছে আমরা ওইখান থেকেই যে অফিস থেকে কাটিছি, ওই চেন্নাইয়ের আমাকে হোটেলের অফিস থেকে, ওই অফিস থেকে ওরা খুব কমেই কেটে দিতে পারে। কিন্তু ওই অফিস ছাড়া যদি বাইরের যে কোনো এজেন্সি হোক, যে কোনো মাধ্যমে হোক যদি আমরা টিকিট কাটি, তাতে কিন্তু আরও বেশি টাকা লাগতো। চেন্নাই থেকে কলকাতা হচ্ছে মাত্র তিন ঘন্টার পথ আর কি, আকাশপথে মাত্র তিন ঘন্টা লাগে। আমার হচ্ছে চেন্নাই থেকে কলকাতা এয়ারপোর্টে, চেন্নাই এয়ারপোর্ট থেকে কলকাতা এয়ারপোর্টে পৌঁছানো পর্যন্ত আর কি তিন ঘন্টা টাইম লাগবে। এই তিন ঘন্টার মধ্যে এই ক্যাটাগরি আছে। আমি যদি বেশি টাকার টিকিট কাটি তাহলে একরকম, কম টাকার টিকিট কাটি তাহলে একরকম, মানে ওর ভিতরে আবার ভাগ ভাগ করা আছে, তা তো সব প্লেনেই থাকে যেমন ওই রকমই। তো আমরা সর্বনিম্ন যত কমে যাওয়া যায়, কারণ তিন ঘন্টার রাস্তা আমরা যে কোনোভাবে পৌঁছতে পারলেই হলো, তাতে বেশি টাকা আর ভালো সিট এই ধরনের কোনো ব্যাপার নেই। তাই আমরা সতেরো হাজার টাকাতে দুইজনে টিকিট কেটে নিয়ে কলকাতায় পৌঁছলেই হলো। তাই আমরা চলে আসছি, আমাদের এয়ার ইন্ডিয়া এয়ার ইন্ডিয়ার যে ই প্লেন চলে আসছে, বাসে করে আমাকে নিয়ে যাচ্ছে সেই প্লেনের কাছে। যদিও হাঁটে যায়, যদি হাঁটা রাস্তা যদি হয় মাত্র পাঁচ মিনিট বা তিন মিনিটের রাস্তা, সোজাসুজি হাঁটে গেলেই হয়। কিন্তু এখানে অনেকজন থাকে হচ্ছে রুগী, কারণ চেন্নাইয়ে বেশিরভাগ কলকাতা থেকে হোক বাংলাদেশ থেকে হোক বেশিরভাগ রুগী থাকে। কারণ রুগীরা অনেকে আছে হুইল চেয়ারে, আবার অনেকে আছে হাঁটায় অসুবিধে, আস্তে আস্তে হয়তো একটু একটু হাঁটতে পারে। এই জন্যই সবাইকে একবারে তারা এই বাসে করেই আর কি একদম গেট অব্দি নিয়ে আসে। যদিও এই এয়ার ইন্ডিয়া প্লেনটা দেখলে একটু মনের মধ্যেই খসখস খসখস করে ওঠে, কারণ মাত্র কয়েক মাস হয়ে গেল এত বড় দুর্ঘটনা হলো, সব লোকজন মারা গেল, এই জন্য একটু খসখস করে ওঠে। কিন্তু প্লেনটা দেখে কিন্তু আমার ভালোই লাগতেছে। তার কারণ হচ্ছে ঝাঁ চকচকে একদম একদম নতুন একটা প্লেন এয়ার ইন্ডিয়ার। মনে হয় ওই ইসের পরে, দুর্ঘটনার পরে সব নতুন নতুন প্লেন চলে আসছে নাকি জানি না, তবে আমি যে প্লেনটায় উঠতেছি এটা কিন্তু একদম ঝাঁ চকচকে নতুন। তাই দেখে আমার একটু মনে মনে ভালো লাগতেছে যে এয়ার ইন্ডিয়া যে এই প্লেনগুলো ভাবলি বা দেখলি পরে একটু মনের মধ্যে খসখস করে ওঠে, কিন্তু এটা তো ভারী সুন্দর দেখা যাচ্ছে, সেই জন্য উঠে আবার আমার বেশ ভালোই লাগতেছে, ঝাঁ চকচকে নতুন একদম প্লেনটা। আমরা চলে আসছি, যার যার সিটে বসে পড়ছি। একটা জিনিস খুব বেশ করে খেয়াল করলাম বাইরে বোনেরা, সেটা হচ্ছে বাংলাদেশ থেকে যে সময় চেন্নাই আসছি যে প্লেনে, ওই প্লেনেও প্রায় নিরানব্বই পার্সেন্ট, প্রায় কি একশো পার্সেন্টই ছিল হচ্ছে ওই মেডিকেল ভিসার যাত্রী। আর এখন যে ওই কলকাতা যাচ্ছি চেন্নাই থেকে, এখানেও কিন্তু নিরানব্বই পার্সেন্ট না, একশো পার্সেন্ট না, কিন্তু আমার ধারণা পঁচানব্বই পার্সেন্টই রুগী। আর ট্যুর যাত্রী বা হচ্ছে অন্য অন্য যাত্রী আর পাঁচ পার্সেন্ট পাঁচ পার্সেন্ট হয়তো হবে, আর পঁচানব্বই পার্সেন্টই হচ্ছে রুগী, মানে আর কি অ্যাপোলোতে ডাক্তার দেখানোর মতন লোকজন, এরকমই চোখে পড়ছে। বাইরের দিকটা একদম রোদ্দুর চকচক চকচক করছে, আকাশটা চকচক করছে। তোমাকে একটু দেখানোর চেষ্টা করতেছি আমি যে বাইরের দিকটা কেমন চকচক করতেছে। ভিতরে দেখা যাচ্ছে যে এই বিমানবালারা খাবার দাবার পরিবেশন বা জল পরিবেশন, জাগো ওই রুগী তো বেশিরভাগই যেটা প্রয়োজন চা কফি দিচ্ছে। কিন্তু এই জায়গায় আবার আরেকটা ব্যাপার দেখলাম ভিতরে, যেটা হচ্ছে ওই অন্য কোনো প্লেনে আমার চোখে পড়েনি, যত যে যে কোম্পানির প্লেনে উঠেছি এইখানেই দেখতেছি যে এই ব্যাপারটা। সেটা হচ্ছে হঠাৎ আমি বুঝতে পারিনি, দেখতেছি যে ওই বিল করার যে মেশিনটা সচরাচর আমরা দেখতে পাই দোকানে ঘাটে পাটে, সেই মেশিনটা বিমানবালাদের হাতে। তা আমি প্রথমে বুঝতে না পারে ওনার কাছে জিজ্ঞেস করলাম যে এই বিল করার মেশিনটা এদের হাতে কেন? তখন উনি বলতেছে যে এই বিল করার মেশিন হচ্ছে ওই যে চা কফি বা যে কোনো ধরনের খাবার এই জায়গা থেকে ওগো কাছ থেকে কিনে নিয়ে তারপর খাওয়া যায়। এই দেখো যে তোমরা বিল করার মেশিনটা এই বিমানবালার হাতে, এই যে বিল করতেছে কার্ড দিয়ে, এটা হচ্ছে এখানে যা কিছু মানে রুগী হোক বা রুগী না হোক যে কোনো কেউ কিছু এই কিনে নিতে পারবে, ওগো কাছ থেকে ওগো ভিতরের থেকে কিনে নিতে হবে। কারণ চেন্নাই থেকে তুমি কলকাতায় ওই সতেরো হাজার টাকায় বিনামূল্যে জলও পাবা না। তোমার যে তিন ঘন্টা রাস্তার মধ্যে যদি তোমার দরকার লাগে জল বা জুস বা কোনো ধরনের কোনো কিছু, সেইটাও মেলবে না, সেইটা দরকার লাগলেই কিনে নিতে হবে। চলে আসছি আমরা কলকাতা এয়ারপোর্টে, নেমে গেছি আমরা কলকাতা এয়ারপোর্টে ঢুকে গেছি। চেন্নাই থেকে আসার পথে তোমাকে দেখালাম আকাশ কেমন ফাঁকা আর কীরকমের ঝাঁ চকচকে রোদ ছিল। আর এয়ারপোর্টে ঢুকতে ঢুকতে কলকাতায় আসতে আসতেই মনে হতেছে যে ঢুকে যে প্রচণ্ডভাবে বৃষ্টি আসতেছে, এমনভাবে মেঘ করে আছে বাইরের দিকটা, বৃষ্টি আসবে বৃষ্টি আসবে মনে হচ্ছে। আমরা তাড়াতাড়ি তাড়াতাড়ি এগিয়ে যাচ্ছি বাইরের দিকে যে কিভাবে কলকাতায় আমরা পৌঁছবো, মানে আর কি যেখানে আমরা যাবো আত্মীয় স্বজনের বাসায়, সেইখানে দেখা করার জন্য, সেখানে পৌঁছানোর জন্য কী ব্যবস্থা করা যায়। এখানে তোমরা চেন্নাই বলো এয়ারপোর্ট আর কলকাতা বলো, যেখানেই যাও না কেন প্রথমেই তোমাদের নানা রকমের শোপিস, নানা রকমের মূর্তি, নানা রকমের কারুকাজ বিশিষ্ট ওয়াল দেয়াল, এগুলোই চোখে পড়বে। কারণ এরা শিল্পশৈলীতে এত মানে ফাস্ট, এতটা তারা শিল্পশৈলীর ব্যাপারে সেন্সিটিভ, সবখানেই তাদের এগুলো তারা সুন্দর করে সাজায় রাখে। আর একটা ব্যাপার তোমাকেও আমি বলে রাখি, যে ব্যাপারটা আমি খুব বেশ করে খেয়াল করলাম, এগুলো আমি সবখানেই, শুধু ইন্ডিয়াতে চেন্নাইতে আসার সময় বা বাংলাদেশেতে বেরোনোর সময় না, আমি যখন অস্ট্রেলিয়ায় গেছি তখনও আমি এই ব্যাপারটা খেয়াল করছি। এটা কি শুধু আমার সাথেই হয়েছে নাকি অন্য কোনো যাত্রীদের সাথেও হয়ে থাকে আমি জানি না, অন্য কোনো দেশি যাত্রীদের সাথে হয় নাকি বা অন্য কোনো মেয়েদের সাথে হয়েছে নাকি জানি না, আমারটা আমি তোমাদের সাথে শেয়ার করতেছি, যেটা ভীষণভাবে আমি খেয়াল করছি এবং আমার ভীষণভাবে খারাপ লাগছে যে ব্যাপারটা, সে ব্যাপারটা হচ্ছে চেকের ব্যাপারটা। যখনই এরা আমারে দেখলো যে আমার বাংলাদেশি পাসপোর্ট, সবুজ রঙের পাসপোর্ট, আমি বাংলাদেশি, সেই আমি বাংলাদেশির পাসপোর্ট সেই অপরাধে না অন্য কোনো কারণ ছিল আমি জানি না, এত বেশি বেশিভাবে তারা যে চেক করলো, মেয়েরা মেয়েরা মেয়েদের চেক করে, ছেলেরা ছেলেদের চেক করে, মানে বেশি বেশি চেক মানে আমি বোঝাতে চাচ্ছি যে তোমাদের একদম পা থেকে আমার চুল পর্যন্ত, চুলের যে ব্যান্ড থাকে, অস্ট্রেলিয়াতে তো আমার চুলের ব্যান্ডটাও খুলে ফেলছিল, আমার চুলের ব্যান্ডটা খুলে ফেলতে হয়েছিল, মানে ওরাই বলছিল চুলের ক্লিপটা খুলে ফেলেন। তারপরে আমার পায়ের জুতা, জুতার তলের থেকে শুরু করে চুলের আগা পর্যন্ত তারা পুঙ্খানুপুঙ্খাভাবে এমনভাবে চেক করছে যেন কোথাও কোনো সুতা বা সেফটি পিন পর্যন্ত তাকে নখদর্পণের বাইরে না যায়। এই ব্যাপারটা আমার বেশি ভালো লাগেনি, ভালো লাগেনি এই জন্যই, কারণ ওই মেশিন যেখানে চেক করছে সেখানে অত হাত দিয়ে অত চুলের ব্যান্ড খুলে চেক করার কোনো কিছু আছে বলে আমার মনে হয় নেই। তারপরেও হয়তো সবাইরে করে, আমি তাই ভাবলাম, কিন্তু ব্যাপারটা আমার বেশি ভালো লাগেনি। সে সবখানেই, ওই অস্ট্রেলিয়ায়ও আমি গেছি যখন, তখনও আমি ব্যাপারটা খেয়াল করছি, চেন্নাইতে যখন এয়ারপোর্টে আসলাম তখনও একই ব্যাপার, আবার যখন এই যে কলকাতায় আসছি সেই এখানেও সেই একই ব্যাপার। মানে ব্যাগ তো চেকিং হয়ে চলে যায় যায়, সেই সাথে যে আমারে চেক করবে যখন মেয়েরা, তখন ওই যে রুমে ঢুকতে হয় চেকিংয়ের জন্যে, এত বেশিভাবে চেক আমার মনে হয় আগেকের হয়েছে বলে আমার মনে হয় না, এখন আমার মনে হলো যে খুব বেশিভাবে চেক করছে এরা। যদিও সবসময় সব ক্ষেত্রে সব ব্যাপারে অকারণ ধরনের কোনো ব্যাপার বা কোনো কিছু সাপ্লাইয়ের মানে আর কি মানে চোরাই কারবারি ধরনের যেসব ব্যাপার মেয়েরাই মেয়েদের দিয়েই বেশি করানো হয়, মেয়েরাই বেশি এগুলো লুকোয় চুরোয় নেয়, সেটা ঠিক আছে, কিন্তু এই চেকটা আর কি খুব বেশিভাবে হচ্ছে বর্তমানে। আমরা সব কিছু সামলে নিয়ে চেক টেক সব কিছু হয়ে গেছে, আমরা এবার চলে আসছি এয়ারপোর্টের ইমিগ্রেশনের বাইরে, মানে আমরা এবার কলকাতার উদ্দেশ্যে গাড়িতে উঠবো। এখানেই হচ্ছে ব্যাগ নিয়ে বেরোনোর সাথে সাথেই ট্যাক্সি, তারপরে হচ্ছে অটো, নানান ধরনের নানান কিছু ড্রাইভাররা ছুটে আসে। ওদের গাড়ি থাকে অনেক দূরে, মানে আর কি হাঁটে অনেক দূর একটু যাওয়া লাগে, ওই পাশে যে পার্কিং আছে পার্কিংয়ে থাকে, রাস্তায় থাকে। তা ওরা চলে আসে ব্যাগ নেওয়ার জন্য, কন্ট্যাক্ট করার জন্য একদম গেটে, কারণ বেরোয়েই ওরা চলে আসছে, বেরোয়েই আমরা পেয়ে গেছি তাকে, পেয়ে যেয়ে ট্যাক্সিতে উঠে আমরা মানে আর কি প্রাইভেট কারে উঠে তারপরে চলে যাচ্ছি গোবরডাঙ্গার উদ্দেশ্যে। গোবরডাঙ্গার উদ্দেশ্যে সেখানে হচ্ছে আমার কাকা শ্বশুরের বাড়ি, কাকা শ্বশুরের বাড়ির উদ্দেশ্যে আমরা চড়ে বসছি প্রাইভেট কারে, সেই সাতাশশো টাকাই। মানে আমরা যে যে কলকাতায় যে যাচ্ছি, চেন্নাই থেকে যে আমরা সে এয়ারপোর্টে গেলাম, ওখানে হচ্ছে দুই হাজার টাকা, সাতাশশো টাকা না, ওইখানে আমরা দিয়েছিলাম দুই হাজার টাকা, আর এখানে দিচ্ছি সাতাশশো টাকা, মানে আর কি এই প্রাইভেট কারালারে। তা আজকের ব্লগ এই পর্যন্ত বাইটি বন্ডিরা, তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সকলে সকল ভালো রাখো। আবার তোমাদের সাথে দেখা হবে আমার পরবর্তী ব্লগে। আর যদি ব্লগটা তোমাকে ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। প্রচণ্ডভাবে বৃষ্টি পড়ে গেছে এখন বাইরে, একদম ঝরঝর ঝরঝর করে বৃষ্টি পড়ছে। আমরা এই মানে আর কি এয়ারপোর্ট থেকে বেরোতে বেরোতে প্রচণ্ডভাবে বৃষ্টি পড়ে গেছে। যদিও আগে আকাশ তোমরা দেখালাম যে আমি ঝাঁ চকচকে ছিল চেন্নাই থেকে বেরোয়ে, আর কলকাতার আকাশ এখন পুরো ভারাক্রান্ত এবং বৃষ্টিময়, পড়েই গেছে বৃষ্টি। আজকের তাহলে এই পর্যন্ত থাকলো। আশা করব তোমরা আগামীতে আমার সাথে পরবর্তী ব্লগগুলোর সাথে থাকবা, পরবর্তী ব্লগগুলোর সাথে আমার সাথে কলকাতা ভ্রমণ করবা। আমি যেখানে যেখানে যাই বা যেখানে যেখানে ভ্রমণের উদ্দেশ্যে তোমাকে ব্লগগুলো দেখাই সেইগুলোও তোমরা উপভোগ করবা। আগে আমি কাকার বাসায়, কাকা শ্বশুরের বাসায় যেয়ে নিয়ে তারপরে হচ্ছে তোমাকে যেখানে যেখানে আমি ঘুরবো, যেখানে যেখানে যাবো সেখানে সেখানে ব্লগ দেখানোর চেষ্টা করবো। খিদে পেয়ে গেছে ইতিমধ্যে, উনি চা খাতে চলে গেছেন চার দোকানে আমার একখান চিপস কিনে দিয়ে। আমি আবার চিপস বা হলো বিস্কুট এগুলো শুকনো খাবার ছাড়া কোনো অন্য ধরনের খাবার, রেস্টুরেন্টের খাবার ওগুলো পছন্দ করি না, ওই জন্য উনি আমার একখান চিপস দিয়ে চলে গেছেন। আবার চা বা হলো নানান ধরনের ওই সাথে অন্য কিছু ফাস্ট ফুড টাস্ট ফুড উনি হয়তো খাবেন বা না খাবেন। আমি হচ্ছে গাড়িতে বসে এই লেস চিপস খেয়ে যাচ্ছি। আবার দেখা হবে পরবর্তী ব্লগে তোমাদের সাথে।